বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য হচ্ছে খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালে খুব চমৎকার কিছু কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে হবে, জয়পুরি প্যাটেল, খুবই প্রিমিয়াম কটনগুলো হবে। এগুলো কাপড়ের মান এবং হচ্ছে আপনার কালারগুলো অত্যন্ত সুন্দর, চমৎকার সব ডিজাইন থাকবে। আজকে একটু ধৈর্য করে ভিডিও কমপ্লিট করবেন, যদিও আমি বেশি বড় করব না। তো ফার্স্টে হচ্ছে আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। প্রতি ড্রেসের ব্যাক পাশেই হচ্ছে সালোয়ার কাপড় অ্যাড করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ হচ্ছে সালোয়ার চলে যাবে। খুব সুন্দর প্রিন্ট প্রসেস মাশাআল্লাহ, ঠিক আছে। এবং সালোয়ারগুলো কিন্তু আড়াই গজে পেয়ে যাবেন। আর এই হচ্ছে জামাটা। তো আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ওড়নাটাও কিন্তু একদম তাকায় থাকার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ড্রেস পাচ্ছেন আপনারা জয়পুরের মধ্যে। খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, আর একদমই কটনের ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন এগুলা, ঠিক আছে। একটা রিজনেবল প্রাইসও আমি ভিডিওতে দিয়ে দিব। আমি ডিজাইনগুলো দেখাই নিতেছি আপনাদেরকে এবং কালারগুলো আপনাদেরকে আপডেট দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তো এ হচ্ছে আরেকটা কালার। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু হচ্ছে সাইড থেকে এরকম খুব সুন্দর করে প্যানেল দেওয়া থাকবে, সালোয়ারগুলো হচ্ছে আড়াই গজে থাকবে। এ হচ্ছে টোটাল ড্রেসটা, ঠিক আছে। আর এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ঘুরে দেখাও। এই যে প্রতিটা সালোয়ারে কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, জয়পুরগুলো সালোয়ারের প্রিন্ট প্রসেস থাকে। আর এ হচ্ছে খুব সুন্দর ওড়নাটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলোর রেগুলার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ঠিক আছে। সবগুলোর প্রসেস সেম, শুধু কালারগুলো ভিন্ন ভিন্ন কালার থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এ হচ্ছে সালোয়ার, ঠিক আছে। আমি প্রতিটা সালোয়ারে কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন ড্রেসগুলা, ঠিক আছে। এগুলো কোনো কিন্তু মিক্সড হবে না, যে যেভাবে খুশি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, প্রবলেম হবে না। এ হচ্ছে লাস্ট ওয়ান, এই ডিজাইনের আরেকটা কালার। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। জয়পুরিগুলো কিন্তু হচ্ছে গরমের জন্য, বিশেষ করে সামারের জন্য খুবই কমফোর্টেবলি হয়। তো এগুলো আপনার রাফ ইউজের জন্য, বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আমি ফার্স্টে বলছি যে প্রতিটা ডিজাইনই কিন্তু চমৎকার হবে এবং প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর উঠছে। অনেক সময় প্রিন্ট প্রসেসগুলো কিন্তু একটু ঝাপসা বা একটু অন্য সেদিকে আসা পড়ে, বাট এটা কিন্তু প্রিন্ট প্রসেসগুলো কিন্তু খুব সুন্দর ক্লিয়ার। তো যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে থেকে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় বড়, ফুললি পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন।
এ হচ্ছে আর একটা কালার। আমি প্রতিটা কালারে কিন্তু আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি। তারপরেও যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা ভিডিওগুলো চাইলে কিন্তু প্রোডাক্টগুলো দেখে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, এই যে এ হচ্ছে ওড়নাটা,
তোমার একটা কাটতে তোমার একটা আমি কি মাদার মামলা নিব না? আমি বলো, আমি তো অশিক্ষিত বাদক ব্যবসায়ী।
এ হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান আর একটা কালার। প্রতিটা কালারে কিন্তু দারুণ দেখতে, আর কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব কালার, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার অংশ, এ হচ্ছে ওড়নাটা।
আমার বাড়িতে যে র্যাব নিয়ে যাও,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদমই ফিক্সড প্রাইসের মধ্যে কিন্তু নিলে আপনাদের জন্য সুবিধা হয়। আর আমরাও হচ্ছে আমাদের যেহেতু হোলসেল সব, আমরা কিন্তু ওইভাবে প্রাইসটা নির্ধারণ করি যেটা না দিলেই নয়। তো এই হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার, ঠিক আছে। আমি ডিজাইনগুলো শুধু আপনাদেরকে দেখাই দিতেছি। এটা সালোয়ারটা দেখাও তো, এ হচ্ছে সালোয়ারটা,
ভাই তুই বুঝে আপনি ছোট রাত লগ রূপে
তো এ হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ঠিক আছে, মাফ করে
প্রিন্ট প্রসেসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে দারুণ, প্রতিটা ড্রেসেরই খুব সুন্দর প্রিন্ট প্রসেস, এগুলো মেক করলে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাবেন, আমি বারবারই বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু মিক্সড হবে না, সম্পূর্ণ বিডি কটনের মধ্যে জয়পুরিগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে আরো একটা কালার, প্রতিটা কালারই কিন্তু চমৎকার, এই যে একটা থেকে আরেকটা সুন্দর এমন কালারগুলো, ঠিক আছে। প্রিন্ট প্রসেসগুলো স্ট্যান্ডার্ড প্রিন্ট প্রসেস, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। রাফ টাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটি এবং খুবই প্রিমিয়াম আরামদায়ক হবে। এবং জয়পুরিগুলোর কিন্তু প্রতিটারই হচ্ছে আপনার সাইড থেকে প্যানেল আসবে, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে টোটাল ড্রেসটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে দিয়ে নেবেন। অনেকে হচ্ছে আবার সালোয়ার বা ওড়নার স্ক্রিনশটগুলো দেন, চেষ্টা করবেন জামার স্ক্রিনশটটা নেওয়ার জন্য, তাহলে হচ্ছে আমাদের গুছাই দিতে সুবিধা হয়, প্রবলেম হয় না, ঠিক আছে।
তোমার বাইশ হাজার টাকা
তো এই হচ্ছে আরো একটা কালার, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ছিল আপনার জামা, আর এ হচ্ছে প্রতিটাই কিন্তু হচ্ছে আপনার জয়পুরগুলো হচ্ছে অ্যাটাচ করা থাকে সালোয়ারগুলো, এটাও অ্যাটাচ করা আছে জামার সাথে, এটা হবে সালোয়ার। এ হচ্ছে ওড়নাটা,
ভাই, তোমার করলাম না, আমি তোমার এবং এই বেহেশটা তোমার আমি তুমি করে কইতাছি
এ হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার প্রিন্ট প্রসেসও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, ঠিক আছে। আমি আবারও বলছি, যদি কারো বুঝতে প্রবলেম হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন, ঠিক আছে। এটা হবে সালোয়ার, এই যে। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। যে কোনো যে কোনো সংক্রান্ত বিষয়ে আপনারা জানতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে, ওইটাতে অফলাইন অনলাইন যেভাবে সুবিধা হয় কথা বলে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন এবং আমাদের শপটা সম্ভব হলে একবার ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে। তো এ হচ্ছে ভিডিও এবং ডিজাইনের লাস্ট ওয়ান কালার ডিজাইন, এই যে, ঠিক আছে। খুব সুন্দর একটা, এটা অনেকটা হচ্ছে অ্যাশ বা সুরমা কালারও বলে অনেকে। এটা হচ্ছে সালোয়ার,
পুলিশ গেছে কারণ আমার বাড়িতে আমি থাকতে পারি না, এর লেগা মানুষ রানিং হয়ে ওটা আমি খুললে আমি ঘুমাই করতে পারতাম না।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এটা তো এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।